আসসালামু আলাইকুম, recipe বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন, আলু আর মাছের তেল দিয়ে দারুণ একটা recipe. এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন সব কিছু আমি কেটে নিয়েছি। এখানে দুটো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, আর এখানে আমি দুটো বেগুন কেটে নিয়েছি। তো বেগুনগুলো এইভাবে একটু সরু করে কেটে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। আর এখানে নিয়েছি কিছু মাছের তেল। বেগুন, আলু আর মাছের তেল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি এগুলোকে, আপনারাও কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো চলুন এবার রান্নায় চলে যাই। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এবার এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনগুলো একটু ভেজে নিতে হবে, সেজন্য প্রথমেই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি নেড়েচেড়ে বেগুন আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুন আর আলুগুলো ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো এইভাবে নেড়েচেড়ে বেগুন আর আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। এইভাবে করে আপনারা বেগুনগুলো ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালো লাগে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে চেরা কাঁচা লঙ্কা। তো ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খাবেন সেইভাবে এখানে আপনারা লঙ্কা দিয়ে দেবেন। এবার এগুলোকে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলেই কিন্তু খেতে অনেকটা টেস্ট হয় এই রেসিপিটা। তো দেখুন আমি ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন পেঁয়াজ আর লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণটা বুঝে ব্যবহার করতে হবে। প্রথমে বেগুন আর আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেইভাবে আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা একটু কষিয়ে নেব। এই রেসিপিতে আর কোনো মশলা লাগবে না। তো মশলাটা একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি মাছের তেলগুলো দিয়ে দিলাম। মাছের তেল এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন এইভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি মাছের তেলগুলো। এইভাবে ভেঙে দিলে বেগুনের সাথে খুব ভালো মতো মিশে যাবে আর খেতেও অনেক বেশি টেস্টি হবে। তো যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন মাছের তেল খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দিয়ে আবারও আমি দু মিনিট মতো এভাবে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। বেগুন আর আলুগুলো একটু সেদ্ধ হবে সেজন্য খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। তো এখানে আপনাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি, মাছ, মাংস, ডিম এসব recipe দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কেক, পিঠা, নাস্তার recipe আপনারা পেয়ে যাবেন। ওই চ্যানেলের নাম হচ্ছে cooking recipe. লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা যেভাবে আমাকে আপনারা সাপোর্ট করেছেন, প্লিজ আমার ওই চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। বেগুন আর আলু ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। আলু আর বেগুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা খুলে নিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচ হাই হিটে রেখে একটু ভাজা ভাজা করে নেব, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সব সময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এই রান্নাটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তা আপনারা মাছের তেল ফেলে না দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন recipe নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।